আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে এমন একটি সাইট নিয়ে আসছি যেখানে আপনি প্রতিদিন নর্মাল অ্যাকাউন্টে 20 থেকে 40 টাকা ইনকাম করতে পারবেন এবং প্রো অ্যাকাউন্টে 200 টাকা এবং মাস্টার অ্যাকাউন্টে প্রতিদিন আপনি 400 টাকা করে ইনকাম করতে পারবেন। ইনকাম করতে হলে প্রথমে আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, লিঙ্ক থেকে আপনাদের আমাদের Telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে এরকম একটি পোস্ট পাবেন, সেই পোস্টে থেকে আপনারা রেজিস্ট্রেশনে যেই লিঙ্কটাকে কপি করবেন, কপি করে নিয়ে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার কিংবা যে কোনো একটা ব্রাউজারে ওপেন করবেন। ওপেন করে লিঙ্কটাকে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিলে এখানে অটোমেটিক আপনার রেফার কোড বসে যাবে। তারপর আপনার ফার্স্ট নেম দেবেন, এমডি ফার্স্ট নেম দেওয়ার পরে এখানে আপনার জিমেল বসাবেন একটা, আমি আমার জিমেল বসিয়ে দিচ্ছি এখানে। আর এখানে আপনার মোবাইল নাম্বারটা বসাবেন, অথবা আপনি এখানে একটা পাসওয়ার্ড বসায় দেবেন আপনার ইচ্ছে মতো। আপনার পাসওয়ার্ড বসানো কমপ্লিট হলে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে জয়েন ফ্রিল্যান্সিং বাটনে ক্লিক দিয়ে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টে হয়ে গেল। এই হলো আপনার অ্যাকাউন্ট। অ্যাকাউন্টটা আপনার প্রথমে আনভেরিফাইড থাকবে, যে দেখেন আনভেরিফাইড মেম্বার লেখা আছে। অ্যাকাউন্টে ভেরিফাইড করতে আপনাকে Bkash এর মাধ্যমে 100 টাকা পেমেন্ট করতে হবে তাদেরকে। চলেন ক্লিক দিয়ে এখানে কি হয়, এখানে আপনি Bkash, নগদ, রকেটের মাধ্যমে তাদেরকে পেমেন্ট করতে পারবেন। আমি Bkash এর মাধ্যমে তাদেরকে পেমেন্ট করব। Bkash এ ক্লিক দেব, তাদের এই নম্বরে 100 টাকা সেন্ড মানি করতে হবে। তা আমি নম্বরটা কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি আমার Bkash অ্যাপে ঢুকে যাচ্ছি, সেন্ড মানি অপশন, তারপরে তাদের নাম্বারটা দিয়ে দেবেন এখানে 100 টাকা। সই আপনি 100 টাকা দেবেন, 100 টাকার 1 টাকা কম 1 টাকা বেশি দিতে যাবে না, তাহলে কিন্তু আপনার হবে না। 100 টাকা পেমেন্ট হয়ে গেলো। পেমেন্ট হয়ে যাওয়ার আপনার যে এইখানে যেই ট্রানজ্যাকশন আইডিটা এটা কপি করে নেবেন। এটা মাস্ট বি কপি করে নিয়ে আপনার যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের এখানে এই যে আপনার ট্রানজ্যাকশন আইডি দিন, এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে ভেরিফাই বাটনে ক্লিক দিয়ে দেবেন। এখানে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে সাকসেসফুলিভাবে। এই যে আপনি দেখতে পারেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই কমপ্লিট। এখন কাজ করবেন কীভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। তাদের জন্য আপনাকে সর্বপ্রথম জেনারেল অ্যাকাউন্ট জবে ক্লিক দিতে হবে। এই অপশনে যাবেন। এই অপশনে গেলে আপনি যে এখানে জবের অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক দেবেন। প্রথমে আপনার প্রতিদিন 4টা জব পাবেন। 4টা জবের মূল্য প্রতিটি জব আপনি 5 টাকা করে অ্যামাউন্ট পাবেন। প্রতিটি জবের অ্যামাউন্ট 5 টাকা। আপনি 4টা জব পাবেন, 4টা জবে 20 টাকা। আমরা প্রথম টাস্কে কমপ্লিট করে দেখি কি হয়। অ্যাপ্লাই নাও বাটন দেবেন। এখানে আপনার নাম দেবেন প্রথমে, ফার্স্ট নেম, আমি আমার ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি, লাস্ট নেম। এখানে কোম্পানি, এখানে Applex দিবেন, Applex, কান্ট্রি বাংলাদেশ, জিমেলটা হলো মেন। আপনি জিমেল কোথায় হবে? জিমেল ব্যবহারের জন্য আপনার টেপ মেল ব্যবহার করা লাগবে। এই জন্য আপনার প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ দিবেন টেপ মেল লিখে। টেপ মেল সার্চ দিলে আপনার এই যে অ্যাপ্লিকেশন এটা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল আছে আমি ওপেনে ক্লিক দিলাম। এইখান থেকে আপনি আনলিমিটেড জিমেল পাবেন। এখান থেকে আমরা সিম্পলি কপি বাটনে ক্লিক দেবো, কপি হয়ে যাবে আমাদের মেলটা। তারপর আমরা আমাদের ওয়েবসাইটে যাব, তাহলে জিমেলটা পেস্ট করে দেবো আমরা। অতঃপর কাজ হলো ডিসক্রিপশন। এই ডিসক্রিপশনটাই হলো আপনার মেন কাজ। এখানে ভুল করলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। এই ডিসক্রিপশনটা করবেন, ডিসক্রিপশনটা আমি আমার Telegram চ্যানেলে পোস্ট করে দেবো, সেখান থেকে কপি করে নিয়ে যাবেন, কপি করে নিয়ে আসবেন। তো আমরা আমাদের Telegram চ্যানেলে ঢুকি, এই যে এইরকম একটা পোস্ট পেয়ে যাবেন আপনি। এরকম একটা পোস্ট পাবেন, এই হলো ডিসক্রিপশন। সিম্পল এখানে টাচ করলে আপনার এটা কপি হয়ে যাবে। কপি করার পর আপনার ইসে চলে আসবেন অ্যাকাউন্টে, সিম্পলি পেস্ট করে সাবমিট দিয়ে দেবেন, তাহলে আপনার কাজ কমপ্লিট হয়ে গেল। একটা জব কমপ্লিট হয়েছে, এখন মাত্র 3টা জব আছে অবশিষ্ট। একই রকমভাবে প্রথম এক জবটা যেভাবে কমপ্লিট করলাম, তৃতীয় পরবর্তী 3টা জব একই রকমভাবে অ্যাপ্লাই, আপনার নাম, first name, last name Ismail, company Applex, country Bangladesh, Gmail. আপনার 4টা কাজ করার জন্য 4টে জিমেল লাগবে। আমরা একটা কাজ কমপ্লিট করছি, এখন আবার দ্বিতীয় কাজের জন্য আরেকটা জিমেল লাগবে। সেক্ষেত্রে আমরা আবার টেম্প মেলে ঢুকবে। টেম্প মেলে ঢোকার পরে এখান থেকে প্রথম কাজ হয়ে যাওয়ার পরে এখানে চেঞ্জ বাটনে ক্লিক দেব। চেঞ্জ বাটনে ক্লিক দিলে আমাদের জিমেল নতুন একটা চলে আসবে। শিওর আপডেটিং, এই যে আমাদের নতুন একটা জিমেল চলে আসছে। সিম্পলি কপি করে দেবো আমরা।
জিমেল বসিয়ে দেবো, নতুন জিমেল। আর ডিসক্রিপশন আগের সেই সেম একই ডিসক্রিপশন এটা দিয়ে দেবেন। আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক দিলেই আমার দুইটা টাস্ক কমপ্লিট। এভাবে আপনি 4টা টাস্ক কমপ্লিট করে নেবেন, তার বিনিময়ে আপনি 20 টাকা পাবেন। আর আগামী 2 দিন পর, ঠিক 2 দিন পর থেকে আপনি ফ্রি আর্ন অপশন পাবেন। যেমন এই অপশনটা আপনার আর্ন হবে ও চালু হয়ে যাবে। চালু হলে আপনি এক্সট্রা আরও 2টা টাস্ক পাবেন, হিসেবে 20 টাকা পাবেন। মোট 20 20 40 টাকা। প্রতিদিন আপনি 40 টাকা ইনকাম করতে পারবেন জেনারেল অ্যাকাউন্টে। আপনি যখন কাজ করার পর আপনি প্রো অ্যাকাউন্টে শিফট হবেন। প্রো অ্যাকাউন্টে শিফট হবেন কি, একটানা 20 দিন কাজ করার পরে আপনি অটোমেটিকলি প্রো অ্যাকাউন্টে শিফট হয়ে যাবেন। তখন আপনার ইনকাম থাকবে প্রতিদিন 200 টাকা করে, 200 টাকা টাক্স পাবেন। তার পরবর্তী 20 দিন যদি আপনার রেগুলার কাজ করেন তাহলে আপনি মাস্টার অ্যাকাউন্টে শিফট হবেন। মাস্টার অ্যাকাউন্টে শিফট হলে আপনার লাভ কি? আপনার লাভ প্রতিদিন আপনি 400 টাকা করে ইনকাম করতে পারবেন। সিম্পলি আপনার মাস্টার অ্যাকাউন্ট প্রো অ্যাকাউন্টে শিফট হতে কোনো টাকা লাগবে না, শুধু আপনার অ্যাকাউন্ট খুলতে 100 টাকা পাবেন, সেই 100 টাকায় পেয়ে যাবেন। আর যদি কেউ অ্যাকাউন্ট ডিলিট করে, ধরেন আপনার কাজ ভালো লাগলো না, 3 দিন কাজ করলেন, 2 দিন কাজ করলেন, এখন ভালো লাগলো না, কাজ করলে ভালো লাগলো না, তখন আপনি অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট করে দিতে পারবেন। মানে ডিলিট করে দিয়ে আপনার অ্যাকাউন্টের যে 50% মানে 50 টাকা, 50 টাকা আপনি রিটার্ন নিতে পারবেন, রিফান্ড নিতে পারবেন অ্যাকাউন্টের। এ হলো আজকের কাজের ওয়েবসাইট। আর আমাদের চ্যানেলে যুক্ত থাকবেন, পরবর্তী আমরা প্রতিদিনকের ভিডিও প্রতিদিনের আপলোড দিয়ে দেবো। প্রতিদিন কাজ কীভাবে করতে হয়, এক একদিনের কাজ এক এক রকম হবে, সেক্ষেত্রে আমরা প্রতিদিনের কাজের ভিডিও প্রতিদিন আকারে বানিয়ে দেবো। সুতরাং আমাদের চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন, Telegram চ্যানেলে।